উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা, কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। খালি ভুবন খালি ভুবন রহিল পড়ে আর নবী এলো না। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। আসবে না এ নবী আর এই ভুবনে, হবে না দেখা আর এই জীবনে। দেখা দিয়ে দয়ার নবী, দেখা দিয়ে দয়ার নবী, বিচারের দিনে। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। খালি ভুবন খালি ভুবন রহিল পড়ে, খালি ভুবন রহিল পড়ে আর নবী এলো না। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। অসহায় আমি আজ এই দুনিয়ায়, সুপারিশ করো গো হে দয়াময়। উম্মিদ ছিল করব জিয়ারাত, উম্মিদ ছিল করব জিয়ারাত, নবীজি রওজায়। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। খালি ভুবন খালি ভুবন রহিল পড়ে আর নবী এলো না। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই হাজরে আসওয়াদ যে পাথর, একদম সবার মুখস্থ হয়ে যাবে। ওই পাথরটা আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছিলেন ফেরেশতাদের দিয়ে, কিন্তু ওই পাথরটা যে কাবার গায়ে লাগানো হয়েছিল কি বারে? কাবার গায়ে পাথরটা লাগানো হয়েছিল সোমবারে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে কেউ যদি জিজ্ঞাসা করে হাজরে আসওয়াদ পাথর কাবার গায়ে লাগানো হয়েছে কি বারে, আপনারা বলবেন সোমবারে। ভাইরা আমার, বিশ্বনবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনা মা আমেনার কোলে যেদিন এসেছিলেন সেই দিনটাও ছিল সোমবার। তাহলে সোমবার কটা বললো বলেছি? পাঁচটা। কটা বললাম? দুটো। আল্লাহ নবীর মা আমেনার কোলে যেদিন মা আমেনা প্রসব করেছিলেন, সকাল হয়েছিল সোমবারে, এগারো রবিউল আউয়াল দিন গত রাত, আর বারোই রবিউল আউয়াল দিন, এই রাতের অর্ধেক দিনের অর্ধেক, তার নাম হলো সুবহে সাদিক। সকাল হলো সোমবারে, তাহলে কাবার গায়ে পাথর লাগানো হলো সোমবারে, আর রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে আসলেন সোমবারে। ভাইজান আমার বাবা দিনা, দুটো হলো বিশ্বনবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনা যেদিন মক্কা থেকে হিজরত করেছিলেন মদিনায়, সেই দিনটাও ছিল সোমবার। যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান সেই দিনটা কি বার? সোমবার। আর বিশ্ব নবী হাবিবুল্লাহ যেদিন মক্কায় পৌঁছে গিয়েছিলেন সেই দিনটা মদিনায় পৌঁছে গিয়েছিলেন, সেই দিনটা ছিল সোমবার। কটা সোমবার হলো? চারটে। আর বিশ্ব নবী হাবিবুল্লাহ যেদিনে ইন্তেকাল করেছিলেন সেই দিনটাও ছিল সোমবার। এই হলো পাঁচটা সোমবার। মুখস্থ হয়নি? কাবার গায়ে পাথর লাগানো হলো সোমবারে, মা আমেনা প্রসব করলেন সকাল হলো সোমবারে, আর নবী হিজরত করলেন মক্কা থেকে মদিনা, ওই হিজরতের দিন ছিল সোমবার। নবী যেদিন মদিনায় পৌঁছে গেলেন সেদিনটা ছিল সোমবার। আর বিশ্ব নবী হাবিবুল্লাহ যেদিন ইন্তেকাল করেছিলেন সেই দিনটা ছিল সোমবার। আজ এই দিনেতে রসুল এলো আর এই দিনে বিদায় নিল। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। পাঁচটা সোমবার মুখস্থ হয়ে গেছে। এইবার আসেন, কাবার চত্বরে একটা বড় গাছ। কোথায়? কাবার চত্বরে একটা বড় গাছ। আব্দুল মুতালিব আল্লাহর নবীর দাদু স্বপ্ন দেখতে পায়, কাবার চত্বরে একটা বিরাট বড় মোটা গাছ, গাছটা কিন্তু জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা, আর সেই গাছের ডালপালা তামাম পৃথিবীর অলিতে গলিতে, জলে জঙ্গলে, পাহাড়ে পর্বতে, এমন কোন জায়গা নাই সেই জায়গায় যায়নি। গাছের সমস্ত গায়ে লাইট জ্বলে, গাছের ডালে লাইট জ্বলে, গাছের পাতায় পাতায় লাইট। আব্দুল মুতালিব বলেন, অবশেষে দেখা যায় ওই বিরাট মোটা গাছটা একদল মানুষ কাটতে আসলো। গাছটা কাটতে কাটতে অর্ধেক কেটে দিল, গাছটা একদিকে ফেটে উঁচু হয়ে গেল, আর আমি আব্দুল মুতালিব তাকিয়ে আছি। অবশেষে দেখা যায় ওই গাছের ভিতর থেকে একটা যুবক ছেলে বাইরে আসছিল। আর আব্দুল মুতালিব জানালে ওই গাছের ভিতর থেকে যে যুবক ছেলে বেরিয়ে আসছিল, মক্কার কিছু যুবক মারতে গেল। আমি আব্দুল মুতালিব ওই ছেলেটারে আটকাতে গেলাম, সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেল। এখন আব্দুল মুতালিবের তো ছেলে অনেক, দশটা ছেলে একটা মারা গেছে। আব্দুল মুতালিবের অনেকগুলো বাচ্চা কাচ্চা, দশটা বেটা একটা মারা গেছে, নটা বেঁচে আছে। এলাকায় একটা দাপট আছে। আব্দুল মুতালিব সকালবেলা গণকদের কাছে গেল, বড় বড় পাদ্রীদের ডাকলো, বড় বড় বুদ্ধিজীবীদের ডেকে বলে, শোনো বাবারা, আমি আব্দুল মুতালিব একটা স্বপ্ন দেখেছি রাতের বেলা, এই স্বপ্নের পরিপূর্ণ তাবির করতে হবে, একটাও যেন ভুল না হয়। আব্দুল মুতালিব যখন গণকদের বললেন, ওদের ভিতরে একজন বলল, ঠিক আছে, একেবারে সঠিক তথ্য দিয়ে আমি স্বপ্নের তাবির করে দেব। কেতাবে লেখা আব্দুল মুতালিব প্রথম বললেন, আমি দেখলাম কাবা চত্বরে বিরাট বড় মোটা গাছ, ওই গাছটা আসমান পর্যন্ত লম্বা। গণক গুনিয়ে বলল, তাবির করলো যে ওই গাছটা আসমান পর্যন্ত লম্বা মানে তোমার বংশে একটা মহামানব জন্মগ্রহণ করবে, আর সেই মহামানবের সম্পর্ক থাকবে আসমানের মালিকের সঙ্গে বিরাট। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর সম্পর্ক আসমানের মালিকের সঙ্গে ভালো ছিল না খারাপ ছিল? বিরাট ছিল না একটু ছিল? বিরাট ছিল। ও আব্দুল মুতালিব, আসমান পর্যন্ত লম্বা মানে সে জমিনে বসবাস করবে আর আসমানের মালিকের সঙ্গে বিরাট হাত থাকবে। বলছে তাহলে তার ডালপালা পৃথিবীর অলিতে গলিতে পৌঁছে গেছে। বলছে সেই যে মহামানব পৃথিবীর জমিনে আসবে, ওই যে মহামানব পৃথিবীর জমিনে আসবে, ওই মহামানব পৃথিবীর জমিনে আসবে, তখন কোন নবী থাকবে না, তখন কোন নেতা থাকবে না, তখন কোন পয়গম্বর থাকবে না। তিনি হবেন তামাম পৃথিবীর বাদশা, আসমান জমিনের বাদশা, তিনি হবেন কায়নাতের নবী। এর আগে নবী পাঠানো হয়েছে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, জেলায় জেলায়, কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার দুজন নবী আল্লাহ করে দিয়েছেন। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় পঞ্চাশ বছরে মুসা নবী নবুয়ত পেলেন। আর মুসা নবীকে নবুয়ত দেওয়ার পরে আল্লাহ পাকের নবী মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ আমার ভাইকে নবী করে দিতে হবে। আল্লাহ বলে, পয়গম্বর মুসা, আমি আল্লাহ যার চাই তার নবী বানাই, তোমার কাজ ফেরাউনের কাছে যেতে হবে। বলছে আল্লাহ আমি তো যাব ফেরাউনের কাছে, কিন্তু অসুবিধা আছে, পিছনে একটা গন্ডগোল আছে, আপনি যদি আমার ভাইকে নবী করে দেন তাহলে দুই ভাই যাই, আর আমার অসুবিধা হবে না। আল্লাহ বললেন, মুসা তোমার এক কাজ যেতে হবে। বারবার অনুনয় বিনয় করার পরে আল্লাহ আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ঠিক আছে, আমি তোমার ভাই হারুনকে নবী করে দিলাম। জোরে বলুন। কিন্তু আমাদের নবীর আমলে আর কোন নবী ছিল? আর আমাদের নবীর পরে আর কোন নবী আসবে? আল্লাহর নবীর দাদু আব্দুল মুতালিব, আব্দুল মুতালিব জানিয়ে দিলেন, ও ভালো করে বলো, এই গাছের ডালপালা পৃথিবীর অলিতে গলিতে পৌঁছে গেছে। কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা ওই সময় বললেন গুনিয়ে যে গাছের ডালপালা পৃথিবীর অলিতে গলিতে পৌঁছে গেছে, মানে সেই মহামানব যে কলেমার বাণী প্রচার করবে তামাম পৃথিবীর অলিতে গলিতে পৌঁছে যাবে, এমন কোন কাঁচা পাকা বাড়ি থাকবে না সে জায়গায় মহামানবের কলেমার বাণী পৌঁছাবে না। এখন নবী তো মদিনায় আসলেন, নবী তো মক্কায় আসলেন, নবী মদিনায় শুয়ে আছেন, সেই নবীর ডালপালা আমরা সারা পৃথিবীর অলিতে গলিতে আছে না নাই? আমরা নবীর কি ডালপালা? জোরে। আচ্ছা, সে আমাদের বাসন্তী কোথায় বলেন? ঝড়খালির ওপারে আর কোনো নদী টদি কিচ্ছু নাই, শুধু সাগর আর সাগর, আর মানুষের বাস নাই, কোনো গ্রাম শহর নগর কিচ্ছু নাই। তো ওখানেও গিয়ে ওপার থেকে আবার রেঙ্গুনে চলে যাবেন, সেখানে টুপি দাঁড়িয়ে আছে। নবীর ডালপালা আছে না নাই? কাশ্মীরে আছে, আফগানিস্তানে আছে, ইরাকে আছে, ইরানে আছে, শাম, সিরিয়া, সারা পৃথিবী এমন কোন জায়গা নাই সে জায়গায় নবীর ডালপালা নাই। জোরে বলুন।
এরপরে আব্দুল মুত্তালিব বললেন, কিন্তু গাছের গায়ে লাইট বাঁধা, ব্যাপারটা কি? ডালে লাইট, পাতায় লাইট। বলছে সেই মহামানবের টোটাল বডিতে লাইট থাকবে, সে রাতের বেলা যেখানে যাবে বিনা লাইটে হ্যালোজেনের মতো জ্বলবে। দিনের বেলা কোনো ঘরের ভিতরে ঢুকলে বিনা লাইটে হ্যালোজেনের মতো জ্বলবে। তার হাতে লাইট থাকবে, দাপনায় লাইট থাকবে, বডিতে লাইট থাকবে, ঘাড়ে লাইট থাকবে, পিঠে লাইট থাকবে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীর সমস্ত জায়গায় লাইট আছে না নাই? আছে না? দরুদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। পূর্ণিমার ওই চন্দ্র জলে ওই মা আমিনার কোলে, আর আদর করে চুমা দেয় মা ওই ছেলেরই কপালে। আল্লাহুম্মা। হ্যালো, জি জি হুজুর। হুজুর আপনি যাবেন? ও আল্লাহ, কাল তো বৃহস্পতিবার দিন। আমি সকালবেলা আপনাকে ফোন করছি হুজুর, বা নেমে ফোন করছি। একবার জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এখান থেকে বলছি হয় না, এখান থেকে বলছি হয় না, এই এখানটা তো মুখ দিতাম না, একটু জোরে দে। এই স্বপ্নের তাবির মিল খাচ্ছে কি? নবীর বডিতে লাইট আছে না নাই? কি নবী একটু ভাবুন। বলল তার গায়ে সব লাইট বাঁধা, গাছের গায়ে। তা বলছে সেই মহামানব যখন পৃথিবীর জমিনে আসবে, তার রাতে দিনে কোনো জায়গায় লাইট লাগবে না, সে নিজে লাইট। সুবহানাল্লাহ বলে। এই সাহাবায়ে কেরাম বলতেন, আমরা যখন রাসূলুল্লাহর সঙ্গে রাস্তায় যেতাম রাতের বেলা, আমাদের মনে হতো আমাদের সঙ্গে হ্যালোজিন যাচ্ছে। আর স্ত্রীগণেরা বলতেন, আমরা কোনো জিনিস হারিয়ে গেলে রসুল আসার অপেক্ষায় থাকতাম। যখন রসুলুল্লাহ অন্ধকার ঘরের ভিতরে প্রবেশ করতেন, এত জ্যোতি, এত জ্যোতি, কোথায় পূর্ণিমার চাঁদ আর কোথায় সূর্য, সেই জ্যোতি ঠেলায় ঘর আলো হয়ে যেত। আমরা এমনকি ছোট্ট ছোট্ট জিনিসগুলো রসুলের নূরের তাজাল্লিতে খুঁজে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। এমনকি সুস পর্যন্ত খুঁজে পেয়েছে, সুস।
আমরা সুচ খুঁজি লাইট মেরে, আর স্ত্রীরা রসুলুল্লাহ নূরের তাজাল্লি সুচ খুঁজে পেয়েছে। তার মানে রসুলের টোটাল বডিতে লাইট। বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনার দাদু বললেন, ঠিক আছে, গাছের গায়ে লাইট মানে পুরো বডিতে লাইট। বলে হ্যাঁ। তারপরে গাছটা কাটছিল কেন? অর্ধেক কেটে বন্ধ হয়ে গেল, ব্যাপারটা কি? বলছে অর্ধেক কাটার পরে গাছটা ফেটে গেছে। বলে হ্যাঁ। বলছে ওই মহামানব পৃথিবীর জমিনে আসবে আর তার মারার জন্য বহু চেষ্টা চালাবে, কেউ ফাটিয়ে দেবে, বেহুশ করে দেবে, রক্ত রঞ্জিত করে দেবে, কিন্তু তার জিন্দেগি মেরে মেরে দিতে পারবে না। সেই জন্য গাছ অর্ধেক কাটা। কথা বুঝতে পারছেন না? এরপরে আব্দুল মুতালিবকে বললে, আমার বিশ্ব নবীর জীবনীতে দেখা যায় আমার নবীর কাবার চত্বরে পচা উটের নাড়ি চাপিয়েছে, মেরে দেব বলে নবীকে মারতে পারেনি। গুহার ভিতরে রাখলো, মেরে দেব বলে নবীকে মারতে পারেনি। বিশ্ব নবীর খানা বন্ধ করে দিলেন, মেরে দেব বলে বিশ্ব নবীকে মারতে পারেনি। তাইফের ময়দানে বিশ্ব নবীকে ঝাঁঝরা করে দিলেন, আবার টেনে তুলে আবার নাকে হাত দিয়ে দেখে, আবার পাথর মারে, বিশ্ব নবীকে মেরে দিতে পারেনি। উহুদের ময়দানে বিশ্ব নবীর দাঁত ভেঙে দিল, বিশ্ব নবীর মাথা ফাটিয়ে দিল, সত্তর জন সাহাবী টুকরা টুকরা হয়ে গেল, রাসূলুল্লাহকে মেরে দিতে পারিনি। ও আব্দুল মুতালিব, এই গাছটা অর্ধেক কাটা মানে তোমার বংশে যে মহামানব আসবে তার উপরে প্রচন্ড অত্যাচার হবে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তার মেরে দেবে, সেই জন্য গাছ অর্ধেক কাটা। ভাইরা আমার, আর একটা বাকি আছে। ওই গাছের ভিতর থেকে একটা যুবক ছেলে বাইরে বার হয়ে আসছিল। ওই যুবক ছেলেকে আমি যখন দেখতে পাই, আর কিছু মানুষ ওই যুবক ছেলেটারে মারতে আসলো, আমি আব্দুল মুতালিব গিয়ে আটকে দিলাম, সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেল। ওই সময় জানিয়ে দিলেন, গণক বলল, স্বপ্ন তাবির কারক বলল, আব্দুল মুতালিব, মহামানব জন্মগ্রহণ করার পরে তোমার বংশে কিছু শত্রু দাঁড়িয়ে যাবে, তোমার ছেলেদের ভিতরে, তোমার চাচাদের ভিতরে, আত্মীয়দের ভিতরে একদল মানুষ বলবে এই ছেলেটাকে মেরে দেই, আর একদল বলবে মারতে দেব না, যেহেতু তুমি আটকাতে গিয়ে বন্ধ হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে, মারতে দাওনি। তাই কেতাবে লেখা আছে, বিশ্ব নবীর কিছু চাচা চেয়েছিল মুহাম্মদকে মেরে দেই, কিছু চাচা জীবনের চেয়ে বেশি ভালোবেসে বুকে করে আটকে রেখেছিল, মারতে দেয় নাই।
জোরে বলুন, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, মা বাবাজিরা, মুমিনেরা, মুসলমানেরা, একের পর এক তথ্য ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। যেহেতু বিশ্ব নবী দিবস উপলক্ষে মাহফিলের আয়োজন হয়েছে, সেই জন্য আমি রাসূলুল্লাহর জীবনী সংক্ষেপে কিছু আলোচনা করছি। আমার তো মনে হয় আমি যে পাঁচটা সোমবার বললাম আর এই গাছের কথা বললাম।